হাই বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন নেমেছি মেঘনা নদী, এরকম মেঘনা নদীতে গোসল করছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিউটা খুবই সুন্দর ভিউ। আমি যদি দেখাই পদ্মা নদীর পাড়ে যে রিসোর্টগুলো রয়েছে সেই রিসোর্টগুলো একে একে আমরা দেখতে পাচ্ছি। সত্যি অর্থে এটাই হচ্ছে আমাদের ওই চর কিশোরগঞ্জ। আমরা যেখানে সকালে রওনা দিয়েছিলাম সেখান থেকে আমরা এই চর কিশোরগঞ্জের দিকে আসছি। এটাকেই মূলত বলে চর কিশোরগঞ্জ। আপনি দেখতে পাচ্ছেন এখানের যে খাবার দোকানগুলো রয়েছে সেগুলো একটা নদী বেষ্টিত, নদীর সাথেই, নদীতেই, নদীর পাড়েই এগুলো গড়ে উঠেছে। এখন বর্ষাকাল, তার জন্য দেখা যাচ্ছে যে এই রেস্টুরেন্টের খাবার ঘরগুলো নদীতেই। কিন্তু এগুলো যখন আমাদের বর্ষার সিজন চলে যায় তখন দেখা যায় যে এটা অনেকটা উপরে এবং নদী থাকে অনেকটাই নিচে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকেই, অনেক মানুষ, অনেক পর্যটক। এই ট্রলারটা হচ্ছে মূলত এই ঘাট থেকে ছেড়ে ওই পারে হচ্ছে গজারিয়া ঘাট। এটা হচ্ছে আমাদের যে দিকে যাচ্ছে, যাওয়ার দিকটা হচ্ছে চর কিশোরগঞ্জের ঘাট। আমরা দেখতে পাচ্ছি অদূরে একটা ঘাট রয়েছে চর কিশোরগঞ্জের। আচ্ছা, এখান থেকে যাত্রী নিয়ে এই যে চর কিশোরগঞ্জের সেই ঘাটটা, এখান থেকে এই ট্রলারটা যাত্রী নিয়ে আমাদের ওই যে ওই নদীর ওপার হচ্ছে গজারিয়া, গজারিয়া ঘাটে আপনার যাত্রী পারাপার করে এখান থেকে যাত্রী নিয়ে ওইখানে চলে যাবে। আমি যদি ক্যামেরাটা আমার কাকার কাছে দিই, হ্যাঁ, দিলে কাকা একটু, আমি এতক্ষণ ভয় দিয়েছিলাম। আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আমরা এসেছি আজকে চর কিশোরগঞ্জ। চর কিশোরগঞ্জে এটা হচ্ছে মেঘনা নদী পড়েছে, মেঘনা নদী। সেই মেঘনা নদীর তীরবর্তী এলাকা, একটা এলাকা, সেটা হচ্ছে চর কিশোরগঞ্জ। আমরা দেখতে পাচ্ছি আমাদের অদূরে একটি মাছ ধরার ট্রলার থেকে মাছ ধরছে। আমরা চেষ্টা করব যে ওদিকে যাওয়ার, গিয়ে আপনাকে দেখানোর যে ওনারা কি মাছ পাইলো। তা বন্ধুরা আমার সাথে চলেন, আমার সাথে আসেন, আর ভিডিওটা দেখতে থাকেন, আপনাকে দেখাবো। আসেন আমাদের দেখে যাচ্ছে, মাছ ধরছে, দেখা যাচ্ছে এখানে। এখানে আমরা যাব, গিয়ে দেখবো কি কি মাছ ধরলো। দেখতে পাচ্ছেন জালটি গুছিয়ে এনেছে, জালি।
দুই একটা সাপ না হইলে হয় না।
সাপ থাকুন লাগে।
হ্যাঁ, কুমিরের বাচ্চা হলে ভালো হইতো।
কুমির বাচ্চা তো আবার বাঙালি মানুষ ঠান্ডা হয়ে গেছে গা।
মাছ আছে, এখন একটা বড় একটা মাছ আছে। আইড়ের বাচ্চা।
আর কাকা জাল হয়ে গেছে, জাল্লা জাল্লা।
ওরে।
কি সাপ?
আসলে সাপ। দোরা হাপ, দোরা হাপ। ওই সাপ, ওরে।
সামনে দিবা। আরে জালটা তো এনে পারো।
ভাই, আপনারা ছাড়েন, এই, এটা ছাড়েন।
এই, ছাড়েন, ছাড়েন, যারা যারা কাজ করা তাদেরকে জালটা ধরতে দেন। না, বাঙালি, বাঙালি,
ওই দেখিস, বড় দুটা পানো হাফ দেখছি।
এই মিয়া, সরো, সাপ দিব এই ডালটা।
হ্যাঁ, চাবি আছে তো, মানে জাল।
<laughs>